শুরু হয়ে গেছে রান্না। এখানে গরম মশলা ফোড়ন।
বাবু হ্যাঁ বলে দিয়ে যাও, আমি ইমনের জন্য নিয়ে যাচ্ছি।
নামটা বলার পর একটা ঘটনা ঘটেছে, সেটা পরে বলবো।
কোনো মেয়ে এসেছিল?
আমার এটা।
আসছে দেখো ওই মজনু, মজনু আসছে দেখো ওই মজনু।
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার। আজকে আমাদের দুপুরে মাংস হয়নি, হয়েছে হচ্ছে কাঁকড়ার ঝাল। মাংসর মতোই সেম প্রসেসে দিদি রান্না করে দিয়ে গেছে। আর ভাত আছে, আর আছে সঙ্গে ওল ভাতে। ওল ভাতে প্রায় শেষের দিকে, কেননা আমি একটু বেশি খাই না, একটুখানি নিয়েছি। এই যে ইনি খাচ্ছেন অলরেডি। কাঁকড়াগুলো বেশ বড় বড় সাইজে এবং দারুণ খেতে, টাটকা একদম। আর আজকে একটুখানি অন্যরকম ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে আজকে ইমনের জন্মদিনের একটা খাওয়া দাওয়া হবে, তো সেই কারণে এখানে চিকেন চাপ হবে। তো এই কারণে এখানে চাপটা ম্যারিনেট করা আছে, চাপের মশলা দিয়ে সব রকম দিয়ে ম্যারিনেট করা আছে, তারপরে হবে আর কি। তো চলুন এটা চাপা দিয়ে রাখা থাক, আমরা ততক্ষণ খেয়ে নিই। শুরু হয়ে গেছে রান্না। এখানে গরম মশলা ফোড়ন করে হাতা দেবো, হাতা
বাবু হ্যাঁ হালকা করে পারবি তো? হ্যাঁ না না আস্তে আস্তে পড়ে যাবে।
গন্ধ ভালোই ছাড়ছে।
বই খেতে ইচ্ছে করছে।
এখানে assistant Babu and assistant Guddu.
Ready করছি।
দাও, এটা দাও দাদা।
এখানে ঘি বসানো আছে, ঘি যা লাস্ট যেটা আছে সেটা।
আর এটা ফেল দিয়ে দে, নিচে পড়ে গেছে।
কোনটা বল?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও হাত দিয়ে হাত দিয়ে
চলছে চাপ এখানে মোটামুটি তৈরি হয়েই গেছে প্রায়।
চলছে না, তৈরি হয়ে গেছে।
মাঝখানে আমি ভিডিও করতে পারিনি। এই যেখানে সাইড দিয়ে তেল ছাড়ছে অলরেডি। এখানে রাঁধুনি বসে আছে, কিছু বলবে?
না কি বলবো আর,
চপ কিনতে গেছে।
এটা হচ্ছে এখন পড়ে যেতে হবে, থামলে আবার রাত্রিবেলা খাওয়ার আগে একবার ফোটাতে হবে।
এই পাশের বাড়ি থেকে গন্ধ চলে এসছে।
বল রান্না বোধ হয় কিছু না হলেও আমি বোধ হয় এক বছর বাদে, তারও বেশি আমি করি না এখন আর, এবার করি না মানে সময় পাই না।
বলো। এক বছর বাদে।
আজকে সেই স্কোপ ছিল বহুদিন বাদে, তা চিকেন চাপ চিকেন চাপ খাবে এরকম একটা ব্যাপার চলছিল, ঠিক আছে। মানে আমি আবার এসব করতে গেলে একটু চেষ্টা করি যে মানে ঠিকঠাক করা, ওইখানেই সমস্যাটা হয়ে যায়। ওই চলছে এখনও কাজ। এটা একটু সমস্যা একটাই যে চিকেন চাপে যেটা মেন ব্যাপার, চিকেন আসলে ব্যাপারটা বলি, কথাটা চিকেন চাপ বলে কিছু হয় না, চিকেন চাপ ব হয় ব।
সমুদ্র দেখে নিয়েছি, আর সমুদ্র দেখা বাকি। সমুদ্র দেখে নিয়েছি,
এবার সেই চিকেন চাপ করতে গেলে কি হয়, এটা তো আসলে ভাজা মেন, কিন্তু ভাজা মানে জুসটাকে ভাজা হয়।
আমার তাড়াতাড়ি লোভনীয়। সমুদ্র দেখে যাবো,
ফলে এটা কি হয়, তলা ধরে যাওয়ার খুব প্রবণতা থাকে, সেইগুলো একটু দেখে শুনে করা। আর এই হালকা আঁচে ফোটা, এটাই হচ্ছে মেন চিকেন চাপের ব্যাপার। মানে আরও একটু ঘি তেলের সামঞ্জস্যতাটাই হচ্ছে মেন এর বিষয়।
আমি ফোনটা করি আর কতটা সমুদ্র দেখবে।
গন্ধ ছাড়ছে অলরেডি। এখানে গন্ধের চোটায় সবাই চলেও আসছে। আমাদের নিমন্ত্রিত অতিথি রিমা, এখানে আমাদের অর্ঘদা, বড় অর্ঘ এটা আমাদের।
নিচে একজন বসে।
আর এখানে অ্যাসিস্ট্যান্ট হাঁপিয়ে ঘরে চলে এসছে। চলো, এই যে আমাদের চপ আনা হয়েছে বালতি করে, কেন বালতিতে না হলে জায়গা হচ্ছিল না, ওরা বাইকে করে আনতে গেছে। এখন রিমা চপ সাজাচ্ছে, ও ঘরে মোটামুটি এসে গেছে লোকজন।
সবসময় সম্ভব হয়তো হবে না, অনেকগুলো প্রবলেম থাকে না, কিন্তু অনেকগুলোই থাকে যেগুলো মানে বিনা পয়সায় তিন দিন চার দিন ধরে নাটক চলে।
এখানে সুপর্ণা, এখানে ছোট জামাই আমাদের, এখানে নির্মুখ নাট্যগোষ্ঠীর সব চলে এসছে।
তুই বিশ্বাস কর, আমি তো নাটক করি না, কিন্তু ও জানে যে আমি যখনই দক্ষিণ পাড়ায় হতো রোজ গিয়ে বিকেল পাঁচটা থেকে রাত দশটা।
আর এখানে আছে আমাদের মেন। হ্যাঁ, আরে চপ কিরকম লাগলো রিভিউ?
ভালো লাগে,
মারাত্মক।
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
এই চপের ভাগ হবে না।
এরকম প্রত্যেকেই ভাবছে তাড়াতাড়ি শেষ করে একটা নেবো, মূল ব্যাপারটা আমি এটা বুঝতে পারছি।
তাদের
রাকেশকে নিয়ে ভয় আছে,
রাকেশেরটা যদি হাত ছাড়া হয়ে যায়, রাকেশ দার হাত ছাড়া হয়ে যায়।
এটা চান্স দিতে হবে, যেতে হবে না, তাকে মেরে দিতে হবে।
রাকেশ দা বললো আমি ওই হাতেরটা সরিয়ে আবার এই হাতে তুলে নিই। সেই ছোটবেলায়
আসছে দেখো ওই মজনু, মজনু আসছে দেখো ওই মজনু। চারিদিকে শুনশান রক্ত জমিয়ে মানে সোজা সোজা গন্ধে লাশ পড়ে শুনশান, চাঁদ কেন হলদে রাত বড় একলা, কানামাছি খেলা চলে আজ হবে ফ্যাসলা, ভেজা ভেজা চিৎকারে পিছিয়ে থাকা কষ্ট, চামড়ায় ঘুম ধরে শরীর যে নষ্ট, সব সব রক্তে ভরে গেছে ক্যানভাস, লাশ শুধু জমে আছে পচে গেছে বিশ্বাস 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 বিশ্বাস। মজনু আসছে দেখো ওই মজনু, মজনু আসছে দেখো ওই মজনু, মজনু।
হয়ে গেছে। এখানে এখন শশা পেঁয়াজ ছাড়ানো চলছে,
মেসেজটা বলো ডিলিট করতে।
সবাই এখানে অপেক্ষা করছে। এখানে কিছুজন খাচ্ছে। পাপাই রান্না কেমন হয়েছে? আবার তোকে খেতেই দেখা যাচ্ছে আমার ব্লগে। এখানে পিউরানি খাচ্ছে, আর এখানে বিশ্বজিৎ দা। এই রে,
বৌদি একটা হ্যাঁ,
হ্যাঁ, ওইটা বৌদির, ওটা বৌদির, ওটা বৌদিকে দিয়ে দাও।
আচ্ছা এটা কাঠটা খুব সুন্দর,
বা আমার পাঞ্জাবি
বাহ দারুণ দেখতে হয়েছে। আরে উল্টো দিক দেখাচ্ছ, সামনের দিকটা দেখানো।
তোমারটা
অমিত দাকে বলেছিস তো ইমানদার সাইজের পাঞ্জাবিটা, এটা বলেছিস তো?
হয়তো পাল্টাতে হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, পরে একটা কথা বলবো, সেই কথাটা শুনে হাসবে থেকে এখন বলা যাবে না।
কারণ ও সাইজটা জানে।
মানে বলেই দিয়েছে অমিত দা, ইমনের জন্যই আছে।
নামটা বলার পর একটা ঘটনা ঘটেছে, সেটা পরে বলবো।
কোনো মেয়ে এসেছিল
আমার এটা,
হ্যাঁ, আবার ম্যাচিং।
অফকোর্স
ম্যাচিং।
হ্যাঁ
ছোট ব্যাপার,
দেখো না,
আমার কি জন্মদিন নাকি?
ও হবে।
বাহ,
অ্যাডভান্স।
দারুণ হয়েছে।
দারুণ দেখতে হয়েছে,
অল্প দিয়ে দাও।
বাহ, এটা এত সুন্দর এই ম্যাচ হয়েছে।
ম্যাচিংই ছিল দুটো।
দারুণ দারুণ,
তোর বিউটিতে যাবো।
খুব সুন্দর হয়েছে, thank you. কিন্তু আমার তো জন্মদিন নয়।
আরে অ্যাডভান্স
এই তো আর দশ দিন বাকি আছে তো।
আমি যেহেতু জন্ম দিই ওই জন্য দিল এটা তোমার এটা প্রেরণা দেওয়া।
ভালো করে ভাঁজ করে দাদা, এটা ঘেঁটে যাবে।
ওই ভালো করে ভাঁজটা ওইটাই হয়।
আমি মাছ করতে পারি না লাইফে, মাছ করতে পারিনি লাইফে,
করবে না।
Thank you সকলকে, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
ঘেঁটে দাও।
যারা ক্রিয়েটিভ হয় তারা এইসব কাপড় আমরাও যে কারণে আসতে পারছি।
দ্বিতীয় ব্যাচ বসছে, ফার্স্ট ব্যাচের ভিডিও হয়নি। এখানে রাকেশ দা, আকাশ, এখানে সৌরাশিস আর শুভ। রান্না ঠিক আছে? এখানে রাতুল দা। কাল রাত্রিবেলা আমার মানে ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরাও খেতে বসেছিলাম। এতজন একসঙ্গে বসেছিলাম যে আর ভিডিও করা হয়নি। আর খাওয়া হয়েছে পুরোটাই সেই বুফে সিস্টেমের মতো, মাঝখানে সব মাংসটা এনে রেখে দেওয়া হয়েছিল, যে যার মতো নিয়েছে। তো এই কারণে আর আলাদা করে ভিডিওটা করা হয়নি এবং রাত্রিও হয়ে গিয়েছিল অনেকটা, তো সেই কারণে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। আসলে অনেক দিন পরই এরকম খাওয়া দাওয়া হলো, আগে প্রায় সময় হতো, এখন ইমনের প্রায় সারাদিনই টাইম থাকে না। তো সেই কারণে মানে ওই রান্নাটা মানে এরকম বাড়িতে লোকজন এলে বা অনেক মানুষজন এলে আমি ঠিক অত রান্না সামলাতে পারি না, বা আমি ওই ধরনের রান্নাগুলো জানিও না সত্যি কথা বলতে যেটা। এবং ও যেহেতু রান্না সম্পর্কে প্যাশনেট, ওই রান্নাগুলো করে, এবং যেহেতু ও করে ও সময় পায় না বলে আর এগুলো হয়ও না। তো অনেকদিন ধরেই ইচ্ছে ছিল যে বিশেষ করে এদেরকে একটা নিয়ে গেট টুগেদার করার, কিন্তু যা হয় সকলের সময় সুযোগ সব সময় হয়ে ওঠে না। তো সেই হিসাবেই অনেকদিন পর এরকম একটা অনুষ্ঠান হলো, খুবই ভালো লাগছে। এবং আশা করি মানে আগামী দিনেও আবার এরকমভাবে একসঙ্গে বসা যাবে। মূল তো বসা, খাওয়া দাওয়াটা না, একসঙ্গে একটা টাইম কাটানো, একটা সুন্দর মুহূর্তকে পার করা। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।